হরি বল, হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। একজন নিষ্কিঞ্চন সাধু ছিল ভক্তিবিনোদ ঠাকুর। তিনি বলেছেন, দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। এই সংসার মানব জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ। কি বলছে? এই সংসারে মানব জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ। আবার এই দুর্লভ মানব জন্মে পারমার্থিক সিদ্ধি লাভের সুযোগ থাকা সত্ত্বেও কৃষ্ণ ভজন না করে আমি কেবল সময়ের অপচয় করছি। তাই আমার এই দুঃখের কথা আমি কাকে জানাবো? তারা এরকম এক মহামূর্খ হতভাগা ব্যক্তি যে দুর্লভ মানব জন্ম লাভ করা সত্ত্বেও কৃষ্ণ ভজন না করে সেই গোলাকার চাকা ফল খাওয়ার জন্য উন্মাদের মতো জড় ইন্দ্রিয় ভোগের বিষয়, শব্দ, স্পর্শ, রূপ, গন্ধ, রস, এগুলোর পিছনে কেবল ধাবিত হচ্ছে। কিন্তু সাধু মহাত্মা তারা দর্শন করছেন যে তারা অত্যন্ত মহামূর্খ হতভাগ্য ব্যক্তি, কৃষ্ণ ভজন না করার ফলে তারা অত্যন্ত দুঃখ দুর্দশা ভোগ করছে। তাই তিনি যখন তাদের জিজ্ঞাসা করেন, তোমরা কেমন আছো, তারা তখন সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আগে আমরা ভালো আছি, আমরা খুব ভালো আছি। দেখো, তারা বলছে যে তারা খুব ভালো আছে, তাই তারা এক মূর্খের স্বর্গে বাস করছে, যেটি প্রকৃত স্বর্গ নয়। তারা অনন্ত দুঃখ দুর্দশা ভোগ করছে আর বলছে আমরা সুখে আছি। সাধু মহাত্মা দেখছেন যে তারা কৃষ্ণ ভজন না করে জড় ইন্দ্রিয় সুখভোগে লিপ্ত রয়েছে। তারা জড় ইন্দ্রিয় ভোগ্য বিষয়ের পিছনে কেবল ধাবিত হচ্ছে। তাই তারা হচ্ছে অসংযত অসাবধানী ব্যক্তি। তারা যদিও অত্যন্ত দুঃখ দুর্দশা ভোগ করছে, তবু তারা বলছে যে আমরা খুব সুখে আছি, বেশ আনন্দে আছি। এই জন্য সাধু মহাত্মারা তাদের দুঃখ দুর্দশা দেখে তাদের সাহায্য করার জন্য তাদের কাছে যান। হরে কৃষ্ণ।